শুভ কোজাগরী লক্ষ্মী পুজো সবাইকে। আজ হলো কোজাগরী লক্ষ্মী পুজো, আর আমাদের বাড়িতেও লক্ষ্মী পুজো হবে আজকে। বাইরে প্রচন্ড জোরে গান বাজে, আমার ভয়েস তোমরা কতটা শুনতে পাচ্ছ জানি না। আমি আজকে বেশি ভয়েস দিয়ে ভিডিও করতে পারবো না, আজকে অনেকদিন পর এরকম ভয়েস দিয়ে ভিডিও করছি, আমার বেশ ভালো লাগছে। তো আজকে সারাদিনের কি কি করলাম না করলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি আজকে অবশ্যই উপোস করেছি, আমাদের সন্ধ্যাবেলায় পুজো হয়, তো এই মানে সারা সকালটা গোছগাছ করতে করতেই মানে যে কখন সন্ধে হয়ে যায় না বোঝাই যায় না। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার স্নান হয়ে গেছে, এই কুর্তিটা আমি বার করেছি, এই কুর্তিটা একটা ভিডিও শেয়ার করেছিলাম। এই কুর্তিটা কি নাচো, আমি নাচছি, আমি জামা পরে নেই। এই কুর্তিটা পরবো এই সাদা লেগিংসটা দিয়ে। তো চলো ঝটপট করে রেডি হয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে।
এইটা হলো আজকে আমার লক্ষ্মী পুজোর সকালবেলার আউটফিট। আর এই যে কানেরটা আমি পরেছি, এটা আমি নিজের হাতেই বানিয়েছিলাম সেই পয়লা বৈশাখের সময়। পুজোর অন্যান্য কাজ শুরু করার আগেই আমি আমার পাশের বাড়ি কাকিমাদের বাড়ি এসেছি আলপনা দেওয়ার জন্য। প্রথমে মেঝের উপরে আলপনা দেব আর তারপরে টাইলসের উপরে আলপনা হবে। মা লক্ষ্মীর নাম নিয়ে শুরু করলাম আলপনা দেওয়া। তোমরা অনেকেই হয়তো আমাকে জিজ্ঞেস করবে যে আমি কোন রং দিয়ে আলপনা দিই। আমি ফেব্রিক কালার দিয়ে আলপনা দিই। আমি ক্যামেলের ফেব্রিক কালারটা বেশি পছন্দ করি, তবে আজকে ক্যামেল আর ফেভিক্রিল এই দুটো ধরনের কালারই আমি ইউজ করব। আগের থেকে কোনো ডিজাইনে আমি ভেবে রাখিনি, তখনই মাথায় যেটা আসছিল সেটাই করছি। যেহেতু লক্ষ্মী পুজো আর লক্ষ্মীর পা ছাড়া তো যে কোনো আলপনাই অসম্পূর্ণ, তাই প্রথমে আমি লক্ষ্মীর পা আঁকা দিয়ে আলপনা আঁকা শুরু করছি। সাদা ফেব্রিক কালারের পাশে একটুখানি লাল দিয়ে রং করে দিলে এটা বেশ একটা আলতা আলতা ফিল আসে, আমার দারুণ লাগে এই এফেক্টটা। এই বেশ কিছু বছর আগে পর্যন্ত আমি সারা দিন ধরে আমাদের বাড়িতে আলপনা দিতাম লক্ষ্মী পুজোর দিন, এখন কেন জানি না অত ইচ্ছে করে না। তো এই দেখো, কথা বলতে বলতে আমার প্রথম আলপনাটা দেওয়া কমপ্লিট। অনেকটাই সিম্পলের উপর লক্ষ্মীর পা এঁকেছি আর সাইড দিয়ে একটু কলকা করে দিয়েছি। এইবার আমি টাইলসের উপরে আলপনা দেবো। টাইলসের যেহেতু সাদা রঙের, তাই জন্য আমি লাল কালারের ফেব্রিক দিয়ে আলপনা দেবো। আমার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, যেখানে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে লাকিদের বাড়ির একটা মন্দিরে আমি আলপনা দিতে গেছিলাম। ওর বাড়ির নয়, আসলে ওর পাড়ার একটা মন্দিরে। তো সেখানে আমি টাইলসের উপরে আলপনা দিয়েছিলাম, তবে আলপনা দেওয়ার পরের দিনই কোনো আলপনার দাগই ওখানে আর ছিল না, মানে সবটা মুছে গিয়েছিল। অনেকে আমাকে কমেন্টে লিখে জানিয়েছো বা ওখানকার অনেক লোকজন আমাকে বলেছো যে টাইলসের উপরে আলপনা দিলে সেটা কিন্তু থাকে না। আমি একটু আমার অভিজ্ঞতাটা শেয়ার করি। এই যেখানে আমি আলপনা দিচ্ছি এটাও কিন্তু টাইলস, আর লাকির ওখানে মন্দিরে যে টাইলস ছিল আর এখানে যে টাইলস, এটা কিন্তু মোটামুটি সেমই। আর ঠিক এই ঠাকুর ঘরে আমি আগেও আলপনা দিয়েছি। তোমরা এখন যে লাল লাল অবশিষ্ট দাগগুলো দেখতে পাচ্ছ, এই দাগগুলো কাকি ঘষে ঘষে আজকে তুলেছে কারণ আমি আলপনা দেবো তাই, মানে প্রায় এক বছর এই আলপনাটা কিন্তু এখানেই ছিল, একটুও নষ্ট হয়ে যায়নি। এই অভিজ্ঞতা থেকে আমার ধারণা হয়েছিল যে টাইলসের উপরে আলপনা দিলে সেটা হয়তো মুছে যায় না। সেই দিনকে কি ঘটেছিল তা হয়তো আমি জানি না, তবে টাইলসের উপরে আলপনা দিলে সেটা থাকে না, এই কথাটা কিন্তু মানতে আমি নারাজ। এইদিকে আমি চলে এসেছি আমার বাড়িতে পুজোর অন্যান্য কাজগুলো এগিয়ে রাখতে। পুজোর দিন মা মেনলি ভোগের দিকটা সামলায় আর পুজোর সমস্ত জোগাড় জানতে আমি করার চেষ্টা করি, সাথে বাবাও অনেকটা হেল্প করে দেয়। নেই নেই করে পুজোর জোগাড় জানতি করতে কিন্তু অনেক কাজ থাকে, সেই সমস্ত সব খুঁটিনাটি জিনিসগুলো মা আমাকে মনে করিয়ে করিয়ে দেয় আর সেগুলো আমি করতে থাকি। শুরুর দিকে মনে হয় এই তো কাজ প্রায় শেষের দিকে, তবে করতে করতে কিভাবে যে সন্ধে চলে আসে বোঝাই যায় না। ঠিক সূর্যাস্তের সময় আমাদের লক্ষ্মী পাততে হয়। আমাদের বাড়িতে মূর্তি বা সরা দিয়ে পুজো হয় না, আমাদের ধান দিয়েই পুজো করা হয়। তোমাদের বাড়িতে কোন রূপে লক্ষ্মীর পুজো হয় আমাকে কমেন্টে লিখে জানিও। এইখানে গোছগাছ সবই শেষ, শুধু শেষে নাড়ুর জন্য আমি নারকেলটা কোড়াচ্ছি। মোট তিনটে নারকোল, এই তিনটে নারকোল কোড়াতে আমার যা কষ্ট হয়েছে সারাদিনে এত কাজ করেও সে কষ্ট আমি পাইনি। কিন্তু লক্ষ্মী পুজো তা তো নাড়ু ছাড়া অসম্পূর্ণ। আমার কিন্তু চিনির নাড়ুটাই বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে গুড় আনা হয়েছিল গুড়ের নাড়ু করবে বলে, তবে আমি বললাম সবটা দিয়ে চিনির নাড়ুই করে ফেলো। সব ভোগের রান্না শেষ, এই নাড়ুটা হলেই মোটামুটি আজকের মতো রান্না বান্না কমপ্লিট। আমার মা বলে নারকেল নাড়ুতে একটুখানি গুঁড়ো দুধ দিতে হয়, তাহলে নাড়ুটা একদম ধবধবে সাদা হয় আর খেতেও অনেক ভালো লাগে। নাড়ু বানানোর প্রধান কাজই হলো খুন্তি দিয়ে নেড়ে নেড়ে পাকটাকে সুন্দর করে বানানো। এইসব রান্না বান্না দেখতে যতটা সুন্দর লাগে, করতে কিন্তু প্রচুর খাটনি। এই তো কথা বলতে বলতে আমাদের নাড়ুর পাক দেওয়া একদম কমপ্লিট। বাঙালিদের এই নাড়ু জিনিসটা কিন্তু ভীষণ ইউনিক, তাই না বলো? এক একটা নাড়ুর সঙ্গে এক একটা স্মৃতি জড়িয়ে থাকে আমাদের। যেমন দেখো, লক্ষ্মী পুজো মানেই এই নারকোল নাড়ু, আবার অনেকে বিয়ে, অন্নপ্রাশন বা পৈতের সময় আনন্দ নাড়ু থাকে, সে তো আর এক মজা। এইসব নাড়ু বানানো যতটা কঠিন, খেতে কিন্তু ততটাই মজার হয়।
এখন প্রায় রাত 8টার মতো বাজে। পুজো সব জোগাড় জানতি সব কিছু মোটামুটি কমপ্লিট, আর বাদ বাকি যা আছে সেগুলো মা করছে। এবার আমি একটু রেডি হব। আমি এই প্লেন, এই যে লাকি এখানে শুয়ে রয়েছে, আমি এই প্লেন ব্ল্যাক কালারের শাড়িটা নিয়েছিলাম।
আমি এখন শুয়ে পড়েছি। হ্যালো,
এটা ভেবেছিলাম আমি পুজোর মধ্যে কোনো একদিন পরবো, বাট পরা হয়নি।
বলো এবার তুমি কি বলছিলে বলো।
তো এই প্লেন ব্ল্যাক কালারের শাড়িটা পরবো, প্লেনভাবেই পরবো, মানে ব্লাউজও নেই ভালো কোনো, যা আছে সেটা দিয়েই পরতে হবে।
তোমার এই কচি বুবু নাটক করছে,
তো চলো রেডি হয়ে নেই।
বলছে হ্যালো।
এই যে আমি রেডি হয়ে চলে এসেছি, আর এদিকে পুরুত মশাই এসে পুজোতেও বসে গেছেন।
এইবার আমাদের ভোগে কী কী আয়োজন হয়েছিল সেটাই তো বলা হলো না। ছিল খিচুড়ি, 5 রকম ভাজা, আলুর দম, চাটনি আর পায়েস। এই তো এইভাবেই আমার 2025-এ লক্ষ্মী পুজোটা কাটলো। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি সবাইকে খুব ভালো রাখুক, সুস্থ রাখুক। তো এই ছিল মোটামুটি আজকে আমার কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। জয় মা লক্ষ্মী।